একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে অভিজিৎ গাঙ্গুলি উনি বর্তমান কেমন রয়েছেন, উনি সুস্থতার দিকে এগোচ্ছেন না উনি আরও বেশি করে অসুস্থ হয়ে পড়ছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বর্তমান আপডেট দেব। চলুন তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে শুভাংশু শুক্লা যিনি মহাকাশে গেছেন, উনি ওখান থেকে মারাত্মক কিছু আপডেট দিয়েছেন। উনি ওখান থেকে মোদিজির সাথে কথা বলেছেন, কি বলেছেন, এমনকি ওখানকার অভিজ্ঞতা উনি শেয়ার করেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অভিজিৎ গাঙ্গুলি যিনি মানে দিল্লি এইমসে ভর্তি রয়েছেন, অভিজিৎ গাঙ্গুলি একজন সৎ মানুষ, একজন এত ভালো মানুষ যে এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়লেন। এই মানুষ মানে এই মানুষটার যে অসুস্থতা, এটা কিন্তু অনেকে মেনে নিতে পারছেন না। সকলে একটাই কথা ভাবছেন যে অভিজিৎ গাঙ্গুলি কবে সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনযাত্রায় উনি ফিরবেন। তো আপনাদেরকে বলি যে অভিজিৎ গাঙ্গুলি কিন্তু বর্তমান দিল্লি এইমসে রয়েছেন, আর সেখানে কিন্তু উনি আইসিইউতে ছিলেন। তবে আইসিইউ প্রথমে তো ওনাকে আইসিইউতে রাখা হয়, কারণ উনি এর আগেও কিন্তু আইসিইউতে ছিলেন, তারপর ওনাকে ফের ওখানে নিয়ে গিয়েও কিন্তু আইসিইউতে রাখা হয়। সেখানে উনি ধীরে ধীরে সুস্থতার দিকে এগোলেও ওনাকে কিন্তু সে আইসিইউতে রাখা হয়, কারণ ডাক্তার বারবার বলে যে উনি কিন্তু ততটাও অসুস্থ ছিলেন না, এটা আগে জানা গেছিলো। আজকে কি জানা গেছে সেটা এবার আপনাদেরকে বলি যে, আর হ্যাঁ, অভিজিৎ গাঙ্গুলির সাথে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী উনি কিন্তু দেখা করতে গেছেন। আপনাদেরকে বলি পুরো ডিটেলসে যে তমলুকের বিজেপি এমপি তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অসুস্থ, বর্তমানে দিল্লির এইমস হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী দিল্লিতে দেখা করতে মানে গেলেন ওনার সাথে। শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেছেন, সেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বুঝতে পারছেন, হাসি মুখে। মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই ছবিতে দেখা গেছে যে উনি একটু হাসি মুখে রয়েছেন, তবে পাশে দাঁড়িয়ে রয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু লিখেছেন, আমি আজ তমলুকের এমপি ও মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখতে নিউ দিল্লির এইমসে গিয়েছিলাম, সেখানে আমি দেখা করেছি। আমি এটা শেয়ার করতে পেরে ভালো লাগছে যে এখন তিনি স্থিতিশীল রয়েছেন। মানে অভিজিৎ গাঙ্গুলি আগের থেকে অনেকটাই উনি সুস্থতার দিকে এগোচ্ছেন, আর উনি কিন্তু মানে খুব শিগগির রাজনৈতিক কাজকর্মে আবারও ফিরে আসছেন। কারণ এই যে গঙ্গোপাধ্যায় মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু উনি অত্যন্ত হারে অসুস্থ ছিলেন, যেখানে সকলের চিন্তা ছিল, এমনকি উনি ধীরে ধীরে সুস্থতার দিকে এগোচ্ছেন, তবে উনি পুরোপুরি সুস্থ নয়। হ্যাঁ, তবে ডাক্তার বলেছেন যে উনি অনেকটাই সুস্থ। এখন আমি বলতে পারি যে খুব তাড়াতাড়ি উনি কিন্তু ওনার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরবেন।
আমি মা কালীর কাছে প্রার্থনা করি, শুভেন্দু বলছেন যে আমি মা কালীর কাছে প্রার্থনা করি তার দ্রুত সম্পূর্ণ সুস্থতা। কিছুদিন আগে অত্যন্ত অসুস্থ ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি শুয়ে রয়েছেন এমন একটি ছবি এর আগে শেয়ার হয়েছিল, মানে শুভেন্দু শেয়ার করেছিলেন। তখন কলকাতা বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়, তবে বর্তমান কিছুটা হলেও স্থিতিশীল তিনি। শুভেন্দু অধিকারী নিজেই জানিয়েছেন সে কথা। আর উনি কিন্তু বলেছেন যে মানে অভিজিৎ গাঙ্গুলি অনেকটাই কিন্তু মানে আগের থেকে সুস্থ রয়েছেন, এমনকি খুব তাড়াতাড়ি উনি কিন্তু আবার মানে নিজের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরবেন। প্রসঙ্গত, গত 14 জুন আচমকা অসুস্থ হয়ে পড়েছিলেন, যেটা আপনারা জানেন, তমলুকের বিজেপি সংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানা যায়, রাতে নিজের বাড়িতেই হঠাৎ পেটে তীব্র যন্ত্রণা অনুভব করেন তিনি। এরপর সঙ্গে সঙ্গে বারবার বমি হয়। এর জেরে দ্রুত তাকে ভর্তি করা হয় আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই যে আলিপুরের বেসরকারি হাসপাতালে অ্যাডমিট ছিলেন, সেই নিয়েও কিন্তু অভিজিৎ গাঙ্গুলি পুরো স্পষ্ট এবার নিজের মুখে সবটা বলবেন। উনি কিন্তু জানিয়েছেন যে আমি সুস্থ হয়ে ফিরি, আমি সবটা বলবো যে আমি কেন ওই বেসরকারিতে ছিলাম আর কেন সেখানে ট্রিটমেন্টটা মানে ঠিকঠাক মতো হয়নি, আমি কেন আবার পরে দিল্লি এইমসেতে আসলাম, পুরো ডিটেলসে আমি বলবো। তবে পেটের সমস্যা ছাড়াও আরও বেশ মানে শারীরিক সমস্যা ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এর আগে অভিজিৎ গাঙ্গুলিকে দেখে আসার পরে শুভেন্দু লিখেছিলেন, আমি তার সঙ্গে দেখা করে কথা বলেছি, তার স্বাস্থ্য সম্পর্কে মানে চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, আমি তার দ্রুত আরোগ্য কামনা করি। যাই হোক, এর আগে দেখা করেছিলেন, তখন উনি অতটাও সুস্থ ছিলেন না, তবে এখন আগের থেকে অনেকটাই সুস্থ, যার জন্যই কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে আমরা সুস্থভাবে দেখতে পাচ্ছি বা ছবিটির মধ্যে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে উনি আগের থেকে অনেকটাই সুস্থ। এবার আপনাদেরকে বলি, শুভাংশু শুক্লা, মানে এটা আমাদের জন্য যে কতটা গর্বের, তাই না? শুভাংশু শুক্লা উনি মহাকাশে গেছেন, তো সেখানে উনি ফাইনালি পৌঁছে গেছেন। এমনকি সেখানে উনি কেমন আছেন সেটা জানতে গিয়ে মোদিজি কিন্তু ওনার সাথে কথা বলেছেন, সরাসরি কথা বলেছেন। তো উনি মোদিজিকে কি জানিয়েছেন আপনাদেরকে বলি, যেটা শুনলে আপনারা চমকে যাবেন, যে শুভাংশু শুক্লা ওখানকার এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন, যেটা হলো যে মহাকাশ থেকে ভারত, মানে শুভাংশু বলছেন যে মহাকাশ থেকে ভারতকে দেখে রাকেশ শর্মা বলেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা। এর আগে রাকেশ শর্মা গেছিলেন, সেখানে উনি বলেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা, মানে আচ্ছা। 41 বছর পর শুভাংশু শুক্লা মহাকাশ থেকে ভারতের চেহারাকে ঐশ্বরিক বলে উল্লেখ করেছেন। বুঝতে পারছেন?
রাকেশ শর্মা যখন গেছিলেন তখন উনি বলেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা। আর শুভাংশু শুক্লা বলছেন যে ভারতকে, মানে ভারতের চেহারাকে ঐশ্বরিক বলে উল্লেখ করেছেন। আন্তর্জাতিক স্পেস স্টেশনে মোতায়েন শুভাংশুর সঙ্গে শনিবার কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের কথোপকথন সরাসরি সম্প্রচারিত হয়। মানে মোদিজি যে কথা বলেছেন সেটা বলেছেন যে 41 বছর পর দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশে গিয়েছেন শুভাংশু। আন্তর্জাতিক মহাকাশ পদার্পণকারী প্রথম ভারতীয় তিনি। এদিন পৃথিবী থেকে তার সঙ্গে যে কথোপকথন হয় মোদির, তা হলো যে মোদি, মাতৃভূমি থেকে, ভারতভূমি থেকে সবচেয়ে দূরে আছেন আপনি। মোদিজি বলছেন যে মাতৃভূমি ভারতভূমি থেকে সবচেয়ে দূরে আছেন আপনি, কিন্তু ভারতবাসীর মনের সবচেয়ে কাছে আছেন আপনি। আপনার নামেও শুভ আছে, আর আপনার যাত্রাও, মানে এই যাত্রার মাধ্যমে নতুন যুগের শুভ সূচনা হলো। আপনি, মোদিজি বলছেন যে আমি আপনার সঙ্গে কথা বলছি বটে, তবে 140 জনের, মানে 140 কোটি মানুষের আবেগ জুড়ে রয়েছে, প্রত্যেক ভারতীয়র আশা উৎসাহ জড়িয়ে। মহাকাশে ভারতের পতাকা ওড়ানোর জন্য আপনাকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনার শরীর ভালো তো? সব কুশল হতো? মানে হিন্দিতে বলছেন সব কুশল তো। তো যাই হোক, শুভাংশু বলেছেন তার পরিপ্রেক্ষিতে অনেক ধন্যবাদ আপনার ও 140 কোটি ভারতীয়র শুভেচ্ছার জন্য। আমি এখানে একেবারে ঠিক আছি, সুরক্ষিত আছি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা পেয়ে ভালো লাগছে। এটা নতুন অভিজ্ঞতা। এমন অনেক কিছু ঘটেছে যা দেখে বোঝা যাচ্ছে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে। এটা শুভাংশু বলছেন। 400 কিলোমিটারের ছোট যাত্রা, কিন্তু এটা আমাদের দেশের যাত্রা। ছোটবেলায় ভাবতেও পারিনি যে আমি মহাকাশচারী হতে পারবো, কিন্তু আপনার নেতৃত্বে আজকের ভারত, মানে আজকের ভারত এই সুযোগ দেই, স্বপ্ন পূরণের সুযোগ দেই, বিরাট অভিজ্ঞতা। আমি গর্ব অনুভব করছি দেশের হয়ে, মানে প্রধান নেতৃত্ব, উনি বলছেন যে আমি গর্ব অনুভব করছি দেশের হয়ে যে প্রতিনিধিত্ব করতে পেরে। মোদি বলেন এত দূরে মহাকাশে আছেন, মধ্যাকর্ষণ শক্তি নেই, কিন্তু ভারতীয়রা দেখছেন আপনি কতটা বিনম্র। গাজরের হালুয়া কি খাইছেন? মানে বলছেন, মোদিজি জিজ্ঞেস করছেন যে গাজরের হালুয়া কি খাইয়েছেন সকলকে? শুভাংশু বলছেন হ্যাঁ, দেশ থেকে কিছু খাবার এনেছিলাম, মুগ ডালের হালুয়া, আমরসও এনেছিলাম। অন্য দেশ থেকে আসা সকলকে খাওয়াতে চেয়েছিলাম আমি, চেয়েছিলাম ওরা ভারতের খাবারের স্বাদ পান।
সবাই একসঙ্গে বসে খেয়েছি, আনন্দ করেছি। নিচে এসেও ওরা আমাদের দেশের খাবারের স্বাদ চোখে দেখবেন আশা করি। মোদি বলেন, আপনি পৃথিবী মাতাকে প্রদক্ষিণ করার সুযোগ পেলেন, এখন কোথায় আছেন? শুভাংশু বলছেন, এখন কোথায় তা নির্দিষ্টভাবে বলা যায় না, তবে কিছুক্ষণ আগে জানালা দিয়ে দেখেছিলাম দিনে 16 বার পৃথিবীকে প্রদক্ষিণ করছি, 16 বার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখছি, যা এক আশ্চর্য অনুভূতি। সত্যি এটা কতটা আশ্চর্য, তাই না? তো ঘন্টায় 28,000 কিলোমিটার বেগে ছুটে চলছি, আপনার সঙ্গে কথা বলার সময়ও ছুটছি, কিন্তু তা বোঝা যায় না। এই গতি প্রমাণ যে আমাদের দেশ কোন গতিতে এগোচ্ছে, আরও এগিয়ে যেতে হবে আমাদের। মোদি, মহাকাশে পৌঁছে বিশালতা দেখে কি অনুভূতি হলো আপনার? শুভাংশু বলছেন, প্রথমবার কক্ষপথে পৌঁছই, সেখান থেকে প্রথমবার পৃথিবীর দর্শন পাই। পৃথিবীকে বাইরে থেকে দেখার অনুভূতি একেবারে অন্যরকম, কোনো সীমা বিভাজন দেখা যায় না। প্রথম ভারতকে দেখলাম, মানচিত্রে যা দেখি যা পড়ি আমরা তা ঠিক হয় না, ওটা কাগজে ফুটিয়ে তোলা নকশা। তা মানে যেটা আমরা মানচিত্রে দেখি সেটা বলছেন যে ওটা একটা নকশা, কিন্তু এখান থেকে ভারতের রূপ ঐশ্বরিক, অনেক বড় দেখায়, মানচিত্রের থেকে অনেক অনেক বড়। আর পৃথিবীর যে ঐক্য, বহুত্বের মধ্যে যে ঐক্য তা ফুটে ওঠে। বাইরে থেকে দেখে মনে হয় কোনো সীমারেখা নেই, কোনো দেশ নেই, রাজ্য নেই, আমরা সবাই মানবিকতার অংশ। পৃথিবী আমাদের ঘর, আমরা সবাই পৃথিবীর নাগরিক। বুঝতে পারছেন? মানে অনেকক্ষণ ওনাদের সাথে কথা হয়েছে, বেশ ভালো লেগেছে মানে ওনাদের কথা। আপনাদেরকে জাস্ট কিছু বললাম, তবে আরও কিছু বলি যেটা আপনারা শুনলে আনন্দ পাবেন। মোদি বলছেন যে মহাকাশে পৌঁছে বিশালতা দেখে আপনার কি অনুভূতি, যেটা আপনাদেরকে বললাম। এমনকি যে হ্যাঁ, মোদিজি বলছেন যে স্পেস স্টেশনে পৌঁছানো প্রথম ভারতীয় আপনি, অনেক পরিশ্রম করছেন, দীর্ঘ প্রশিক্ষণ নিয়েছেন, এখন মহাকাশে রয়েছেন, ওখানকার পরিবেশ কতটা আলাদা, কিভাবে মানিয়ে নিচ্ছেন? শুভাংশু বলছেন, এখানকার পরিবেশ একেবারে আলাদা, প্রশিক্ষণ নিয়েছি 1 বছর, সিস্টেম প্রক্রিয়া, হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা সব জানতাম, কিন্তু এখানে সব পাল্টে গিয়েছে, কারণ আমাদের শরীর মাধ্যাকর্ষণ শক্তিতে থাকতে অভ্যস্ত, সব কিছু সেভাবে পরিচালিত হয়, কিন্তু এখানে মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় হ্যাঁ ছোট ছোট জিনিসও কঠিন হয়ে যাচ্ছে। এই যে আপনার সঙ্গে কথা বলছি, নিজের পা দুটো বেঁধে রেখেছি, নইলে আমি উপরে চলে যাব।
এই যে মাইক, হাত সরিয়ে নিলেও ভেসে থাকবো। জলপান, হাঁটা, ঘুমানো খুব কষ্টকর। ছাদে, দেওয়ালে, মাটিতে শোয়া যাবে, প্রশিক্ষণ তো রয়েছে, কিন্তু পরিবেশ পাল্টে যাওয়ায় অভ্যস্ত হতে সময় লাগে কয়েকদিন। সময়ের সঙ্গে অভ্যস্ত হয়ে যাব। মোদি বলেন, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা দুই ভারতের শক্তি। আপনি মহাকাশে রয়েছেন, ভারতের যাত্রাও চলছে, আপনার ভিতর ভারতও দৌড়াচ্ছে। ওখানে ধ্যান, মাইন্ডফুলনেসে কি উপকার হচ্ছে? শুভাংশু বলছেন, একেবারে একমত। আমার মতে ভারত তো দৌড়াচ্ছেই, এই অভিযান একটি সিঁড়ি মাত্র। মহাকাশে আমাদের নিজেদের স্টেশন হবে, অনেক পৌঁছবেন, মানে অনেকে পৌঁছবেন সেখানে। এটা এই বলতে চেয়েছেন শুভাংশু যে মাইন্ডফুলনেসও বেশ প্রভাব ফেলে। প্রশিক্ষণ এবং উৎক্ষেপণের সময় চাপ থাকে মাথায়। মাইন্ডফুলনেসের মাধ্যমে নিজেকে শান্ত রাখা যায়, এতে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। মন শান্ত থাকলে তবেই সঠিক সিদ্ধান্ত হয়। এমন কঠিন পরিস্থিতিতে মাইন্ডফুলনেস খুব জরুরি। মোদি বলছেন যে মহাকাশে অনেক পরীক্ষা নিরীক্ষা করছেন, এমন কোনো পরীক্ষা করেছেন যাতে স্বাস্থ্য এবং কৃষিক্ষেত্র উপকৃত হবে? শুভাংশু বলছেন, বুকে গর্ব নিয়ে বলছি, প্রথমবার ভারতের বিজ্ঞানীরা 7টি পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করেছেন। আজ প্রথম নিরীক্ষা মানে পরীক্ষা নিরীক্ষা চালাবো স্টেম সেলসের উপর। মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় মহাকাশে পেশির ক্ষয় হয়। কোনো সাপ্লিমেন্টের সাহায্যে এটা আটকানো যায় কি না তা পরীক্ষা করে দেখব। পৃথিবীতে বয়স্কদের পেশির ক্ষয় রুখতে এই পরীক্ষা কার্যকর হবে। দ্বিতীয় পরীক্ষা মাইক্রোওয়েল মহাকাশে বীজের অঙ্কুরোদ্গম। বুঝতে পারছেন? অত্যন্ত পুষ্টিকর খাদ্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাকাশের সুবিধা হলো এখানে সব কিছু তাড়াতাড়ি মিটে যায়। ফলে মাসের পর মাস বা বছরের পর বছর অপেক্ষার প্রয়োজন নেই। বহু কথা মোদিজি আর শুভাংশুর মধ্যে হয়েছে, যেটা মোদি একবার বলেছেন, চন্দ্রযানের সাফল্যের পর দেশের শিশু তরুণদের মধ্যে বিজ্ঞান নিয়ে কৌতূহল বেড়েছে, উৎসাহ বেড়েছে। আপনার ঐতিহাসিক যাত্রা তাদের মানে সংকল্পকে মজবুত করেছে। আর শিশুরা শুধু আকাশ দেখে না, সেখানে পৌঁছানোর কথা ভাবে। এই বিশ্বাস আমাদের অভিযানের ভিত্তি। আপনি তরুণ সমাজকে কি বার্তা দেবেন? শুভাংশু বলছেন যে আমি বলতে চাই, ভারত যে দিকে এগোচ্ছে, আমরা অনেক সাহস সঞ্চয় করেছি, অনেক বড় স্বপ্ন দেখেছি। যে এই স্বপ্ন পূরণের মানে আমাদের সাহায্য লাগবে। সাফল্যের একটি মাত্র রাস্তা নেই, অনেক উপায় রয়েছে। তবে একটি বিষয় এক, চেষ্টা ছাড়লে চলবে না, হার না মানলেই সাফল্য পাবেন। যাই হোক, বহু কথা বলেছেন, আপনাদেরকে জাস্ট একটুকু বললাম। তবে আপনাদেরকে বলি যে এক কথায় শুভাংশু শুক্লা সেখানে খুব ভালো রয়েছেন, আর ওখানকার অভিজ্ঞতা উনি খুব ভালো ভালো শেয়ার করছেন। যাই হোক, আগামীতে আরও অনেক তথ্য আমাদের সামনে আসবে। তো প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি খুব তাড়াতাড়ি ফিরছেন রাজনৈতিকে। চলুন, টাটা।